নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বন্ধুরা, পঞ্চম দফা নির্বাচনের আগে সব দল রাজনৈতিক প্রচার চালাচ্ছে, আর এরই মধ্যে সপ্তম দফার দুই প্রার্থীকে নিয়ে বিরাট অভিযোগ তুলল বিজেপি। বন্ধুরা, শাসক দলের দুই প্রার্থীর বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এনেছে গেরুয়া শিবির। কোন দুই প্রার্থী সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, পঞ্চম দফার নির্বাচনের আগে সব রাজনৈতিক দলের প্রচার চলছে, আর এরই মধ্যে সপ্তম দফার দুই তৃণমূল প্রার্থীকে নিয়ে বিরাট অভিযোগ তুলল গেরুয়া শিবির। একজন তৃণমূলের দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায় এবং অপরজন বসিরহাটের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুরুল ইসলাম। বিজেপির অভিযোগ, তাদের মনোনয়নে চূড়ান্ত গলদ রয়েছে, আইন মেনে হয়নি বলে দাবি করছে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। মনোনয়ন বাতিলের আবেদনও জানিয়েছে বিজেপি। বিজেপি নেতা উল্লেখ করেছেন, হাজি নুরুল ইসলাম মনোনয়ন দাখিল করেছেন গত সাতই মে। সরকারের ঘরে যে তার কোনো বকেয়া নেই সেটা জানাতে হয় হলফনামায়। দু হাজার চোদ্দ সালের আঠারোই মে পর্যন্ত তিনি সাংসদ ছিলেন। সেক্ষেত্রে দু হাজার চব্বিশের আঠারোই মে দশ বছর পূর্ণ হলে নো ডিউ সার্টিফিকেট জমা করতে হয় না, কিন্তু তার আগেই গত সাতই মে মনোনয়ন দাখিল করেছেন তিনি। সেখানে নো ডিউ সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলেই দাবি করছে বিজেপি। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র নির্বাচন কমিশনের কাছে হাজি নুরুলের মনোনয়ন বাতিলের দাবি জানিয়েছেন। বন্ধুরা, এদিকে দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায় বর্তমানে কলকাতা পুরসভার চেয়ারপারসন পদে রয়েছেন। পুরনো আইন অনুযায়ী অফিস অফ Profit কলকাতার পুরসভার অফিস, তাই বিজেপির অভিযোগ তিনি সেখান থেকে পদত্যাগ না করে মনোনয়ন জমা দিয়ে আইন লঙ্ঘন করেছেন। ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী মালা রায়ের প্রার্থী পদ বাতিলের দাবি জানিয়েছেন। বিজেপি এও উল্লেখ করেছে যে নো ডিউ সার্টিফিকেট জমা না দেওয়ার জন্য তাদের বীরভূমের প্রার্থী দেবাশিস রায়ের মনোনয়ন বাতিল করে দেওয়া হয়েছে, তাই হাজি নুরুলের ক্ষেত্রে কেন হবে না সেই প্রশ্ন তুলেছে বিজেপি। সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। মালা রায়ের দাবি, এই অভিযোগ একেবারে মিথ্যা, চক্রান্ত করা হচ্ছে, প্রার্থীর ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। তিনি জানান, দু হাজার উনিশের জুন মাস থেকে হাউস অব Profit তিনি নেন না, আর চেয়ারপারসন থাকাকালীন দু হাজার উনিশেও ভোটে লড়েছিলেন তিনি। তিনি বলেন, বিজেপি হেরে যাবে, এবার শেষ অস্ত্র প্রয়োগ করার চেষ্টা করছে, এমনটাই দাবি করেছে মালা রায় চৌধুরী। তো বন্ধুরা, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।